আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা নতুন ধরনের ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি হচ্ছে আমাদের ফরিদপুর শহর, ফরিদপুর জেলার মধ্যে। আজকে হচ্ছে আমি এমনই একটা গ্রামে আছি, এটা হচ্ছে কেষ্টপুরের মধ্যে। গ্রামের নাম হচ্ছে সাবেক ঠেঙ্গামারি। আর হচ্ছে আমি দাঁড়িয়ে আছি এখন ঠেঙ্গামারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি। ওইখানে লেখা আছে সাইনবোর্ডে যে ঠেঙ্গামারি প্রাথমিক বিদ্যালয়। তো এই বিষয়ে একটু কথা বলবো, এখানকার স্থানীয় যারা ভাই ব্রাদার আছে তাদের সাথে কথা বলবো। আসলে ঠেঙ্গামারি কিনা, এটা আমি মিথ্যা কথা বলতেছি কিনা, এখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে না, আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে কেষ্টপুরে হচ্ছে ঠেঙ্গামারি নামে একটা গ্রাম আছে। তো চলুন আমরা হচ্ছে এখানকার যারা স্থানীয় লোকজন আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, দেখি আসলে ওনারা কি বলে যে এটা আসলে ঠেঙ্গামারি কিনা বা অন্য কিছু। সরাসরি কথা বলি। আর ঠেঙ্গামারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি, এই বিদ্যালয়ের একজন শিক্ষক ওইখানে দাঁড়িয়ে আছে, তার সাথে একটু কথা বলবো সরাসরি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে যে দাঁড়িয়ে আছে এখানে উনি হচ্ছে ঠেঙ্গামারি প্রাথমিক বিদ্যালয়ের হচ্ছে শিক্ষক। হ্যাঁ।
হ্যাঁ, আমি শিক্ষক।
আসলে এইখানে এই গ্রামটার নাম ঠেঙ্গামারি রাখা হলো কেন, আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
না, এর অতীত ইতিহাস আমার জানা নেই, তবে ঠেঙ্গামারি গ্রাম এটাই আমরা শুনেছি, জেনেছি, কিন্তু এর অতীত ইতিহাস জানা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে যে টিচার আছেন ঠেঙ্গামারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, উনি যেটা জানাইতেছেন যে এখানকার অতীত ইতিহাস তিনি জানেন না, ঠেঙ্গামারি কেন নাম রাখা হইলো, কিন্তু এটার নাম যে ঠেঙ্গামারি সে কিন্তু এখানে স্পষ্ট বলেছেন। আপনি এই স্কুলের টিচার?
হ্যাঁ।
আপনি হচ্ছে এখানে কত বছর যাবত আছেন চাকরিরত অবস্থায়?
আমি 16 বছর যাবত এখানে।
16 বছর যাবত আছেন। আপনার বাসা কোথায়?
আমাদের বাসা সদরপুর।
সদরপুরে, এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, কৃষ্ণপুরে হচ্ছে থাকেন। স্যার, আপনার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইলো। আমার এই পেজের মাধ্যমে আপনাকে অনেক মানুষ দেখবে, জানবে। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম পঙ্কজ কুমার সাহা।
পঙ্কজ কুমার সাহা স্যারের সাথে কথা হলো, ঠেঙ্গামারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আপনি কি প্রধান শিক্ষক?
না, সহকারী শিক্ষক।
সহকারী শিক্ষক। খুব ভালো লাগলো, ঠেঙ্গামারি গ্রামে আসছি, এখানকার একজন ঠেঙ্গামারি প্রাথমিক বিদ্যালয়ে একজন শিক্ষকের সাথে কথা বললাম। পাশাপাশি এখানে ছোট ছোট ছেলেরা আছে। আসলে কি ভাই এটা ঠেঙ্গামারি গ্রাম? তোমরা কোন স্কুলে পড়ো?
এই স্কুলের নাম বলো না কেন?
তোমাদের হাই স্কুলের নাম কি? কৃষ্ণপুর মাধ্যমিক বিদ্যালয়ে পড়ো না? আসলে ওরা একটু লাজক টাইপের, লজ্জা পাচ্ছে, কথা বলতে চাচ্ছে না। তো ঠেঙ্গামারি প্রাথমিক বিদ্যালয়ের ব্যাপারে কথা বললাম, এখানকারই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের সাথে কথা বললাম যে আসলে এখানে ঠেঙ্গামারি নামে একটি গ্রাম আছে, সাবেক ঠেঙ্গামারি গ্রাম। এই নামটা শোনার পরে আমার মনে হলো যে এখানে একটা ব্লগ করে ফেলি এবং মানুষকে জানাই আমাদের ফরিদপুরের মধ্যে এরকম একটা নামে একটা গ্রাম রয়েছে। খুবই ভালো লাগলো এখানে এসে কথা বলে।
এইখানে কিছু ভাইরা আছে, বড় ভাইরা, ভাইদের সাথে একটু কথা বলি। ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আপনি কি এই ঠেঙ্গামারি গ্রামের বাসিন্দা?
হ্যাঁ ভাইয়া।
এইটা ঠেঙ্গামারি গ্রাম কেন রাখা হয়েছে নাম, আপনি কি জানেন এই বিষয়ে কিছু?
না না, এটা এই বিষয়ে তো আমরা কেমনে জানবো? এটা তো মানে আমাদের দাদার পর দাদার জামানা থেকে চলতেছে, অনেক পুরোনো।
মানে এটা হচ্ছে অনেক পুরোনো দিন থেকে এই নামটা চলে আসছে, ইতিহাস আসলে কেউ জানে না, কিন্তু ঠেঙ্গামারি যে গ্রামের নাম এটা তো জানেন,
ইতিহাস কেউ জানে না। এটা এটা সবাই জানে। আপনি যে ভাঙ্গা থানা মনে করেন যে কি আপনার সদরপুর থানায় মানে এরিয়াতে সবাই জানে এই গ্রামের নাম ঠেঙ্গামারি।
সবাই জানে, কিন্তু আমি তো জানি না। আমি ফার্স্ট আসলাম, সেই জন্য হচ্ছে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম এবং জানতে চাইলাম যে এই বিষয়টা যে সত্য কিনা। তো ভাইয়ের নাম কি? বড় ভাইয়ের নাম মেহেদি।
মেহেদি।
কি করেন আপনি?
এই যে আমি ঘুরে ফিরি।
এমনি ঘুরে ফিরেন, যাক ভালো। আপনার নাম?
আমার নাম রিয়াজ।
রিয়াজ। একটা বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা, একসময়ের সুপার ডুপার অভিনেতা রিয়াজের নামের সাথে আপনার নামটা মিলে গেল, চেহারাটা তো অনেকটা মিল আছে। ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া।